আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে আপনাদেরকে নতুন নিয়মে কিভাবে আপনারা বিকাশ ক্লোন করবেন এই ভিডিওর মধ্যে বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দেব। দেখেন এখানে আমার ক্লোন অ্যাপস আছে। সর্বপ্রথম আপনাদেরকে বলে রাখি, আপনারা ক্লোন অ্যাপসটা কোত্থেকে নেবেন। ক্লোন অ্যাপসটা নিতে হলে অবশ্যই আমার এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে অর্থাৎ নিচে মোর অপশন দেখতে পাবেন, আপনারা মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পর নিচে আরেকটা মোর অপশন দেখতে পাবেন, আপনারা এই মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করলে আপনি এখানে দেখেন টেলিগ্রাম চ্যানেল সকল আপডেট পাবেন। এই চ্যানেলে আপনি ক্লিক করবেন। আর নিচে আরেকটা চ্যানেল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যারা এমনিতে নিজের জন্য অফার নেন তারা কিন্তু এখানে জয়েন হলে আপনারা অফারগুলো নিতে পারবেন। সো আমি লিঙ্কে ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি লিঙ্কে ক্লিক করলাম। লিঙ্কে ক্লিক করার পর দেখেন সরাসরি আমি আমার চ্যানেলে চলে আসলাম। আপনারা কিন্তু এরকমভাবে চলে আসবেন। আসার পর নিচে যারা এখানে জয়েন হননি আপনারা এখানে জয়েন হয়ে নেবেন। এখানে জয়েন লেখা থাকবে, আপনারা জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পর এই অ্যাপসটা আপনারা কী করবেন, ডাউনলোড করে নেবেন। এখানে আমি দিয়ে দিয়েছি, দেখেন এখান থেকে আপনি এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনি এখানে দেখেন ক্লোন অ্যাপস এ দেখেন আপনারা ক্লোন অ্যাপসে ক্লিক করবেন। ক্লোন অ্যাপসে ক্লিক করার পর আপনারা প্লাস অপশন থেকে ক্লোন করে নেবেন। এখানে ক্লিক করে আপনি প্লাস অপশনে ক্লিক করলে আপনাদের ক্লোন হয়ে যাবে। তো আপনি এই অ্যাপসগুলো বাইরে কীভাবে বের করবেন, এখানে চেপে ধরবেন। চেপে ধরার পর ডেস্কটপ শর্টকাটস একটা অপশন দেখতে পাচ্ছেন, দেখিয়ে দিচ্ছি। দেখেন এই এখানে ডেস্কটপ শর্টকাট, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে এটা বের করে ফেলবেন। তো এখানে একটা ট্রিক্স আছে, ট্রিক্সটা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি সরাসরি স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। আর যারা এখন আমাদের অফার সেল ক্রয় গ্রুপে অ্যাড হননি, আপনি অতি দ্রুত এখানে অ্যাড হয়ে যাবে। এখানে অ্যাড ফি হচ্ছে দুইশত টাকা। যারা আগ্রহী তারা অবশ্যই এখানে অ্যাড হয়ে নেবেন।
এখানে অ্যাড হতে হলে অবশ্যই আপনাদের তথ্য জমা দিয়ে অ্যাড হতে হবে। সো যারা অ্যাড হতে আগ্রহী তারা আমার স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। তো আমি সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি। দেখেন দেখেন আমি স্ক্রিনে চলে আসলাম। আসার পর আপনারা সর্বপ্রথম একটা সিম এবং আরেকটা পিন হাতে রাখবেন। রাখার পর আপনি আমাদের এই চ্যানেল থেকে, অর্থাৎ আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখানে ক্লিক করে অ্যাড হয়ে এখান থেকে আপনি অ্যাপসটা কালেক্ট করবেন। ক্লোন অ্যাপসটা আপনি কালেক্ট করবেন। ইএস ক্লোনার, ইএস ক্লোনার এটা আপনারা কালেক্ট করে নেবেন। আপনারা ইএস ক্লোনারে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা অপশন শো করবে। এখানে আপনারা কতগুলা ক্লোন অ্যাপস দেখতে পাচ্ছেন, এগুলো আমি কিন্তু করে নিয়েছি, আগে থেকে করা ছিল, সে কারণে আপনারা প্লাস অপশনে ক্লিক করে এখান থেকে বিকাশ ক্লোন করে নেবেন। করে নেওয়ার পর আপনি এটা বাইরে বের করে ফেলবেন, চেপে ধরবেন। চেপে ধরার পর ডেস্কটপ শর্টকাটস এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের অ্যাপসটা বাইরে বের হয়ে যাবে। দেখেন আমার এখানে কতগুলো বাইর করা আছে। তো আমি একটার মধ্যে ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন অবশ্যই আপনাদের মোবাইলে ওয়াইফাই কানেক্ট থাকতে হবে, অন্য একটা মোবাইল থেকে হোক বা ওয়াইফাই কানেক্ট হোক, ওয়াইফাই কানেক্ট করে নিতে হবে। ওয়াইফাই কানেক্ট করে নেওয়ার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার নাম্বারটা বসিয়ে দিবেন, বিকাশ নাম্বারটা। নাম্বারটা বসিয়ে দেওয়ার পর পরবর্তী এখানে ক্লিক করে ওটিপিটা পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার পর এখানে আপনাদের অ্যালাউ মেসেজটা চলে আসবে। আসার সাথে সাথে কিন্তু আপনারা সিমটা খুলে অন্য একটা সিম, অর্থাৎ এই সিমটা প্রবেশ করে দিবেন। অ্যালাউ অপশনে ক্লিক না করে অ্যালাউ অপশনে ক্লিক করবেন না। দেখেন অ্যালাউ মেসেজটা চলে আসছে। আমি এখানে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। সিমটা খুলে অন্য একটা সিম লাগিয়ে দিচ্ছি। দেখেন সিমটা লাগিয়ে দিলাম। সিমটা লাগিয়ে দেওয়ার পর নেটওয়ার্ক আসার জন্য একটু ওয়েট করবেন। নেটওয়ার্ক আসার তিন চার সেকেন্ড পর আপনারা অ্যালাউ অপশানে ক্লিক করে দিবেন। দেখেন কেন আমার এখানে নেটওয়ার্ক আসে নাই, এখন চলে আসছে। তিন চার সেকেন্ড ওয়েট করবেন। দেখেন আমি ক্লিক করতেছি, এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের দেখেন আমি এখানে দিয়ে দিলাম পিনটা। এখন কিন্তু এটা হয়ে গিয়েছে। দেখেন পরবর্তী এখানে ক্লিক করে দিবেন। এখানে একটা কাজ আছে, সেটি হচ্ছে লগ আউট করবেন এবং প্রবেশ করবেন, এরকম পাঁচ ছয়বার করবেন। উপরে আপনারা দেখতে পাচ্ছেন এই বিকাশ লোগো, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে টেনে দেখতে পাবেন লগ আউট, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে লগ আউট করে দিবেন। তারপর আবার পিন দিবেন, পিন দিয়ে আবার লগ ইন করবেন, আবার লগ আউট করে দিবেন। বিকাশ লোগোতে ক্লিক করে আবার লগ আউট করে দিবেন, আবারও লগ ইন করবেন, আবারও লগ আউট করবেন। দেখেন এখন আপনারা এখানে ক্লিক করে বাম পাশের এটা ক্লিক করে এটা মুছে দিবেন। দেখেন এখন আমি আবার প্রবেশ করব। সিমটা কিন্তু আমার এখানে নেই, সিমটা এখন এখানে চলে আসছে। দেখেন সিমটা আমার এখন হাতে, এখন লগ লগ ইন আছে কিনা দেখেন, লগ আউট কিন্তু হয় নাই।
হুম। আর এবার বাঁশ এবার। হুম।
এখন দেখেন আমার এখানে লগ আউট হয় নাই, আমি আবার প্রবেশ করতেছি। সিমটা আবারও বলছি, সিমটা কিন্তু আমার এখানে, সিমটা এখন নেই, চুয়াত্তর নম্বরটা সিমটা কিন্তু আমার এখানে নেই। আপনারা কিন্তু এরকমভাবে করতে পারবেন। এরকম চাইলে আপনি একাধিকবার করতে পারবেন, সমস্যা নেই। আপনাদের অ্যাপসটা নিতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করতে হবে, প্রবেশ করে ইএস ক্লোনার অ্যাপসটা নিতে হবে। আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, এই চ্যানেলে দেওয়া থাকবে, আপনারা এটা এখান থেকে নিয়ে আপনারা মোবাইলে কাজ করতে হবে। সো এরকম প্রত্যেকটা আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।